হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে দেখাবো ছোট পাম অয়েল গাছ লাগানোর আগে, ছোট যে চারা পাম অয়েল গাছ লাগানোর আগে কিভাবে পাওয়ার স্প্রে করা হয় তোমাদের দেখাবো। পাওয়ার স্প্রে এটা হলো ম্যাশিং সিস্টেম, কোনো পাম্প করা লাগবে না হাতে। কিভাবে ওষুধ দেওয়া হয় তোমাদের দেখাবো। তাই এই যে পেছনে ম্যাশিং আছে, ইঞ্জিন সিস্টেম।
पढ़ने के लिए जाना पड़ेगा अभी।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পাইপ সব, আর এই যে ওষুধের ট্যাঙ্কি।
सब मारी देगा तो फिर कचम किधर से होएगा?
তা বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ায় কোম্পানির মধ্যে সিস্টেম, সানডাবরি কোম্পানি হোক যে কোনো কোম্পানি হোক, সিস্টেম আছে। ওষুধ দেওয়ার আগে তোমার এই এপ্রন পরা লাগবে, এখানে বলা হয় বাজু, ঠিক আছে। তা দেখতে পাচ্ছ সব পড়ছে ওষুধ দেওয়ার আগে।
काजू कनका खाबी काजू।
আর মুখে মাস্কারও লাগানো লাগবে, যাতে ওষুধটা দেওয়ার সময় ওষুধটা উড়ে উড়ে যেন নাকে না ঢোকে, গালে মুখে যাতে না ঢোকে।
हवा ढुकবে না।
এটা হচ্ছে কোম্পানির নিয়ম, সেফটি বেস।
গরমে
ছোট ভাই, এটা কি কি পরছো নাকি?
মাস্ক কাট করছে।
মাস্কার কিসের জন্য এটা?
যে আমরা স্প্রে করব, ওষুধ দেবো, এটা যাতে মুখে টুখে না ঢোকে।
তাই এই ওষুধের দেওয়ার নাম কি? মেশিন দিয়ে দেখছি দেওয়া যাবে ওষুধ,
হ্যাঁ, এটার বলে power spray.
Power spray. ও, এটা হাতে পাম্প করা লাগবে না?
হাতে পাম্প করা লাগবে না, মেশিনেই চলবে।
হ্যাঁ
এটা হচ্ছে আমরা দুইজন দুই সাইডে যে সব পাইপ টাইপ আছে, দুইজন মিলে দিতে এসে যাবো দুই সাইডে।
হ্যাঁ। ও, আর একজন গাড়ি চালাবে? হ্যাঁ, ও ট্র্যাক্টরের পেছনেই সেট করা, তাই তো?
সব কিছু ট্র্যাক্টরের পিছনে সেটিং করা আছে।
হ্যাঁ। তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, তা তোমাদের দেখাবো কিভাবে মালয়েশিয়াতে ছোট চারা পাম অয়েল গাছ লাগানোর আগে জমিতে কিভাবে পাওয়ার স্প্রে করা হয়। তা চলুন বন্ধুরা দেখা যাক। আজকে এখনও হ্যান্ড গ্লাভস পরবে হাতে, যাতে ওষুধ না লাগে। তা ওইদিকে আমার এক বন্ধু রেডি হয়ে গেছে, তাই বন্ধুটার বাড়ি নেপালে। তাই বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে হ্যান্ড গ্লাভস পরছে, যাতে ওষুধটা যে পাইপটা
এগুলো কিন্তু কাপড়, এটা কিন্তু কাপড়ের না, এটা কিন্তু রাবারের।
রাবারের। হ্যাঁ, তা এটা কিসের জন্য পরা?
এটা হচ্ছে হাতে যাতে আমাদের এই ওষুধটা না লাগে।
তাই? হ্যাঁ, এখন ইঞ্জিন স্টার্ট দেওয়া হচ্ছে, পাওয়ার স্প্রে ইঞ্জিন। বন্ধুরা দেখতে পাচ্ছ স্টার্ট দেওয়া হয়ে গেছে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ ইঞ্জিন চালু করে দিয়েছে, কিরকম ওষুধ বেরোচ্ছে। তা এটাকেই মালয়েশিয়াতে বলা হয় পাওয়ার স্প্রে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ ট্র্যাক্টর যে পাম অয়েল গাছ যে লাগানো হবে তার লাইন করা আছে, রাস্তা করা আছে, সেখানে ঢুকে গেছে। এই যে আমার এক ভাই স্প্রে করছে পাওয়ার স্প্রে, আর এই যে এক বন্ধু স্প্রে করছে, বন্ধুটার বাড়ি নেপালেতে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়াতে কি সিস্টেমে কাজ করা হয়। তা তোমরাও যদি বন্ধুরা মালয়েশিয়াতে আসো তা তোমাদেরও এই সিস্টেমেই কাজ করা লাগবে। আর ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট। মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে স্প্রে করছে। আর এই যে মাঝখানে যে রাস্তা, রাস্তা দিয়ে আস্তে আস্তে ট্র্যাক্টর যাচ্ছে আর দুই সাইড দিয়ে স্প্রে করতে করতে যাচ্ছে। কত সুন্দরভাবে ঘাস মারা ওষুধ দিচ্ছে। যেখানে ছোট ছোট পাম অয়েল গাছ লাগানো হবে সেখানে অতিরিক্ত ঘাস হয়ে গেছে, ওই জন্যে ঘাস মারা ওষুধ দিচ্ছে। তারপরে ছোট পাম অয়েল গাছের চারা লাগাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সহজে ইঞ্জিন চালিয়ে দিয়েছে। আর ও ট্র্যাক্টরের উপরে ট্যাঙ্কি আছে, ওষুধের ট্যাঙ্কি, পিটি নেওয়া লাগছে না, কোনো হাত দিয়ে পাম্প করা লাগছে না। কত সুন্দরভাবে স্প্রে করছে। যে পিটি নিয়ে হাতে পাম্প করা যে কত কষ্টের, সেই কষ্টটা আর করা লাগছে না। সব ট্র্যাক্টরের উপরেই আছে, বড় ট্যাঙ্কি, ইঞ্জিন আছে পেছনে। শুধু আস্তে আস্তে ট্র্যাক্টর চলছে, আস্তে আস্তে ভাইরা হাঁটতে হাঁটতে স্প্রে করতে করতে যাচ্ছে। তো বন্ধুরা মালয়েশিয়ায় এই সিস্টেমে সব কাজ বাজ হয়। যেখানে যেখানে বন্ধুরা ঘাস হয়ে গেছে সেখানে সেখানে সব স্প্রে করা লাগবে।
চারিদিকে মাঠকে মাঠ বন্ধুরা দেখতে পাচ্ছ। তা সব পাম অয়েল গাছ লাগানো হবে। আগে পাম অয়েল বাগান ছিল, সব অতিরিক্ত বড় হয়ে গেছিলো গাছ, পাম অয়েল ফল হচ্ছিল না, সব কেটে ফেলেছে। আবার নতুন করে ছোট পাম অয়েল গাছের চারা লাগানো হবে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্র্যাক্টরটা কত আস্তে আস্তে চালিয়ে আসছে। যদি খুব জোরে চালাই, পেছনে যে ছোট ভাইটা যে বন্ধুরা আছে ওরা হেঁটে পারবে না, কষ্ট হয়ে যাবে বলে ওই জন্য ট্র্যাক্টরটা আস্তে আস্তে চালাচ্ছে। আর পেছনে ঘাস মারা ওষুধ দিতে দিতে আসছে, পাওয়ার স্প্রে করতে করতে আসছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment.